আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনার জীবনের ধারা এবং ধারণা দুটোকেই বদলে দিতে সক্ষম। বহুদিন ধরে ব্যবহার করে এসেছেন বহু দামি দামি রত্ন পাথর কবচ, কিন্তু আপনার যে জীবনের সমস্যা সেগুলির সমাধান হয়নি। কারণ এগুলির মাধ্যমে আপনার ৯টি গ্রহের মধ্যে যে সন্তুলন সাধন করা যায় সেটি সম্পূর্ণ হয়নি। ম্যাজিক নয়, কিন্তু সাধারণ ৯টি গ্রহের মধ্যে সমন্বয় সাধন করবার একটি স্বতঃসিদ্ধ পন্থা, যার ফলশ্রুতি এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। আপনার জীবনে পরিবর্তন আসবে। ৯টি গ্রহকে শান্ত ও সন্তুষ্ট করবার, তাদের মধ্যে যথাযোগ্য সমন্বয় সাধন করবার জন্য এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচের মধ্যে রয়েছে ৯টি গ্রহের মন্ত্র, ৯টি গ্রহের স্তোত্র, ৯টি গ্রহের দেবতার মন্ত্র, তার সঙ্গে সঙ্গে ৯টি গ্রহের ধাতু, ৯টি গ্রহের লবণ এবং আরও বিভিন্ন মন্ত্রসিদ্ধ দ্রব্য। এই স্বপ্নাদিষ্ট দৈব কবচ আপনার জীবনের সুখ, শান্তি, সন্তুষ্টিকে ফিরে আনতে সক্ষম। এই কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ সম্পূর্ণ বিনামূল্যে আপনি প্রাপ্ত হতে পারেন আমাদের আদিশক্তি মায়ের পীঠস্থানে। এখানে এসে আপনি সংগ্রহ করতে পারেন এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। যে সমস্ত মানুষরা অনেকটা দূরে থাকেন, যাদের পক্ষে আমাদের এই পীঠে এসে কবচ সংগ্রহ করা সম্ভব নয়, সেই সমস্ত মানুষদের জন্য ডাকযোগে এই কবচ প্রাপ্তির ব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে জীবনের সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে আজই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। জয় মা আদিশক্তি। নমস্কার।
কথা আছে সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু শুধুই কি রমণীর গুণে? সেখানে কি রমণী বাদ দিয়ে পুরুষের কোনো দায় দায়িত্ব থাকে না? থাকে তো। আসলে এটা কথার কথা। সংসারটা সুখী হয় দুজনের একসাথে সামঞ্জস্যতে, বিশ্বাসে, ভালোবাসায় এবং দুজনের মতের মিলে একসঙ্গে নিয়ে সংসারকে এগিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু মাঝে মাঝে কি হয়, এই দুজনের মধ্যে এই যে একটা অমিলের ব্যাপার, অশান্তি, ঝড়, সংসারটাকে ভাঙনের দিকে নিয়ে যায়। আজকে চলুন এই ভাঙা গড়ার গল্প শুনবো এমন দুজন মানুষের কাছে যারা বিবাহিত জীবনে 6 মাসও কাটাতে পারেননি, কিন্তু তাদের সমস্যা এসে গিয়েছিল। কি ছিল সেই সমস্যা? চলুন কথা বলবো। নমস্কার, আপনারা?
আমার নাম স্বপন পড়িয়া।
আচ্ছা, আপনি মিসেস পড়িয়া। ওকে, তো বলুন আপনাদের কি সমস্যা হয়েছিল? অনিন্দিতা, আপনি বলুন।
সমস্যা হয়েছিল ম্যাম, আমারও তো লাভ ম্যারেজ করে বিয়ে করে।
আচ্ছা আচ্ছা।
5 বছরের রিলেশন আমাদের।
আচ্ছা।
তো তারপরে বিয়ে করার পর হঠাৎ 2 মাস পর থেকেই মানে ওকে একদম অচেনা মানুষের মতন লাগছে।
আচ্ছা।
যে খুবই মিসবিহেভ করতো, ঝগড়া করতো কোনো কারণ ছাড়াই, বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি,
আচ্ছা, সেটা কি শুধু আপনার সাথে না বাড়ির সবাই?
বাড়ির সকলের সাথেই, মানে কথা ঠিকভাবে বলতো না, কেমন নিজের মতো নিজে থাকতো, খুব রেগে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য আমি ভীষণই আপসেট হয়ে পড়েছিলাম।
স্বাভাবিক ব্যাপার এটা।
হ্যাঁ, তো ওই কারণের জন্যই আমি আরো ওর প্রতি মানে ভাবছিলাম কি দূরে সরে যাব, কি দূরে সরে যাওয়া ঠিক ভুল করছি না ঠিক করছি, সেই চিন্তা করেই আমার।
হ্যাঁ, মানে 5 বছরের প্রেম মানে দুজন দুজনকে কত ভালো জানা চেনা, সেই জায়গায় বিয়ের পরে যদি এরকম একটা রূপ দেখা, তো সে জায়গা থেকে কি করে বেরোলেন?
হ্যাঁ, আর সেই জায়গা থেকে বেরোলাম বলতে ওরই একটা বন্ধু এসেছিল, তো সে এরকম দেখে মানে ওকেই বলছিল আর কি, যে এরকম কেন এরকম করিস, তো তাকে বোঝাচ্ছিল, তো ও নিজে বলছে আমি বুঝতে পারছি না এরকম।
আচ্ছা, তাহলে একটু দাদার কাছে যাই। তো স্বপনদা, কি হয়েছিল, মানে কি মনে হচ্ছিল যে?
মনে হচ্ছিল বলতে কোনো কারণ নেই, স্বাভাবিক কোনো কারণে ঝামেলা লেগে থাক, মানে চাইছি সেটা থেকে বেরিয়ে আসতে পারছি না, কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না, মানে স্বাভাবিকভাবে কথা বলছি, স্বাভাবিকভাবে ঝামেলা লেগে যাচ্ছে, কিছু কারণ নেই, বুঝতে পারছি না কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে না চাইতেও হচ্ছে।
ঠিক আছে,
তারপরে সেখান থেকে আপনারা কি করে আদিশক্তি কবচের খবর পেয়ে, মানে খবর পেলেন?
তো আমারই এক বন্ধুর সাথে কথা বলতে বলতে ওই বললো যে এরকম একটা খবর দিল যে মা আদিশক্তি কবচের জন্য। তো আমি ওখানে যোগাযোগ করি, ও দিয়ে ওখান থেকে আদিশক্তি কবচটা নিই।
আচ্ছা, কবচটা পড়তে চেয়েছিলেন, মানে ওই সময় আপনার মনে হয়নি যে না কবচ পরবো না?
মনে হয়েছিল বলতে অ্যাকচুয়ালি আমরা তো দেখছি যে এরকম হচ্ছে, আমি এটা ভাবলাম যে কিছু যদি বয়ে আসে, ঠিক আছে।
হ্যাঁ, মানে মনের এইটাই হচ্ছে কথা যে কোথাও না কোথাও একটা সুপ্ত বাসনা ছিল যে এই সম্পর্কটা আমার টিকে যাক, আমি এখান থেকে কেন বেরোবো, কেন আমি এরকম মিসবিহেভ করছি, যে কারণে আপনি বিশ্বাসের সাথে, আমি দেখছি এখনো আপনি কবচটা পরেই রয়েছেন, আর খুব ভালো।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ।
তো এখন আপনাদের কেমন দাম্পত্য জীবন?
এখন ভীষণই ভালো ম্যাম, সত্যি কথা বলতে উনি এটা পড়ার পর থেকে, ওটা পড়ার পর থেকে ভীষণই আমাদের ভালো সম্পর্ক যাচ্ছে, একদম কোনো ঝামেলা নেই, বাড়ির সবার সাথেও আমার সাথেও ভীষণই ভালো বিহেভ করে।
বাহ, আন্ডারস্ট্যান্ডিং ঠিক আছে, আর কোনো ঝামেলা নেই। আপনার বাড়ির বা আপনার বাড়ির আশেপাশে যদি কখনো কারুর দেখেন এরকম ফ্যামিলিগত সমস্যা হচ্ছে, অবশ্যই তাকে মা আদিশক্তি পীঠের রাস্তাটা বলে দেবেন। আর জানিয়ে রাখি, এই যে আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন। আমি বলবো অনিন্দিতা, আপনারাও একটু যদি বলেন যে এটার জন্য কি আপনাদের কোনো মূল্য দিতে হয়েছে?
না, একদম না, পুরো ফ্রিতেই পেয়েছে এটা।
তো এরকম আপনারাও পেতে পারেন, তাই আর দেরি করবেন না, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা মা আদিশক্তি পীঠের তরফ থেকে আপনাদের জন্য আপনাদের অপেক্ষায় রয়েছি।